ক্রিসমাসের মৌসুম মানেই আনন্দ, উৎসব আর পারিবারিক আড্ডা। তবে বছরের এই সময়টায় খরচও বেড়ে যায় বেশ। তাই অনেকেই চেষ্টা করেন বাজেটের মধ্যে থেকে উৎসবের খাবার দাবারের আয়োজন করতে। এই পরিস্থিতিতে টেসকোর সাম্প্রতিক ক্রিসমাস ফুড অফারগুলো ক্রেতাদের জন্য সত্যিকারের আশীর্বাদ বলেই মনে হচ্ছে। টেসকোর পক্ষ থেকে বিভিন্ন জনপ্রিয় খাবার, স্ন্যাক্স, চকলেট এবং পানীয়তে যে বিপুল ছাড় ঘোষণা করা হয়েছে তা উৎসবের বাজারকে আরও সাশ্রয়ী করে তুলবে। আপনি যদি বড় কোনো পারিবারিক ভোজের আয়োজন করেন বা ঘরোয়া ছোট জমায়েতে সীমাবদ্ধ থাকেন, এই অফারগুলো আপনাকে বাজেটের চাপ ছাড়াই পছন্দের আইটেমগুলো কিনতে সাহায্য করবে। তবে অফারগুলো সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে দ্রুত কেনাকাটা করাই উত্তম। জানা যায়, ক্রিসমাস স্ন্যাক্স ও চকলেট প্রেমীদের জন্য এবছর টেসকোর অফারে রয়েছে দারুণ সব ছাড়। টেসকোর ফাইনেস্ট রেঞ্জের মিন্স পাইগুলো এখন অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। আগের £3.50 থেকে কমে মাত্র £1.75। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য Tesco finest 4 brandy butter cream mince pies, যা ব্র্যান্ডি ফ্লেভার ডেজার্ট পছন্দকারীদের জন্য আদর্শ। পাশাপাশি বড় আকারের চকলেট টিনেও এসেছে মোটা ছাড়। কোয়ালিটি স্ট্রিটের 750 গ্রাম টিন এখন £7.50, যা আগে ছিল 12 পাউন্ড, এবং ক্যাডবারি হিরোজ 700 গ্রাম টিন এখন 10 পাউন্ড, যা আগে ছিল 15 পাউন্ড। এছাড়া সুইস চকলেট ব্র্যান্ড লিন্ডেটের বিভিন্ন পণ্য রয়েছে 25% পর্যন্ত ছাড়, যার মধ্যে আছে 600 গ্রাম লিন্ডর মিল্ক ট্রাফলস £14.50 এবং 200 গ্রাম তিরামিসু ট্রাফলস £5.50। উৎসবের এই সময়ে পরিবারের জন্য চকলেট সংগ্রহ কিংবা উপহার দেওয়ার জন্য এগুলো নিঃসন্দেহে উপযুক্ত। পানীয় প্রেমীদের জন্য রয়েছে আকর্ষণীয় offer, বিশেষ করে বেইলিস আইরিশ ক্রিম, যা ক্রিসমাসে বহু পরিবারের প্রিয় পানীয়। এর ক্রিমি টেক্সচার, হুইস্কির মিশ্রণ এবং মিষ্টি চকলেটি ফ্লেভারের কারণে এটি সারা বছরই জনপ্রিয়, কিন্তু উৎসবের মৌসুমে এর চাহিদা আরও বেড়ে যায়। টেসকো জানিয়েছে, এবছর 1 লিটারের বেইলিস অরিজিনাল আইরিশ ক্রিম লিকুইডের দাম কমিয়ে বছরের সবচেয়ে কম পর্যায়ে আনা হয়েছে। টেসকো ক্লাব কার্ড ব্যবহার করলে ক্রেতারা মাত্র 11 পাউন্ডে একটি বোতল কিনতে পারবেন, যা আগের দাম থেকে 51% কম, অর্থাৎ £11.50 সাশ্রয়। দোকান ও অনলাইনে এই অফারটি 8 ডিসেম্বর পর্যন্ত চলবে। সব মিলিয়ে ক্রিসমাসের কেনাকাটা সাশ্রয়ী করতে টেসকোর এই অফারগুলো নিঃসন্দেহে বড় ভূমিকা রাখছে। প্রয়োজনীয় খাবার দাবার, মিষ্টান্ন কিংবা উৎসবের পানীয় সবকিছুতেই ছাড় থাকায় ক্রেতারা কম খরচে বড় উৎসবের পরিকল্পনা করতে পারবেন। তাই যারা উৎসবের জন্য শপিংয়ে নামতে চান তাদের উচিত দ্রুতই টেসকোর অফারগুলো দেখে নেওয়া, কারণ এগুলো আর বেশি দিন থাকবে না। ক্রেতাদের অনেকে জানিয়েছেন, এত বড় ছাড়ের কারণে তারা এবার আরও বড় এবং বৈচিত্র্যময় ক্রিসমাস খাবার কিনতে পারছেন। বিশেষ করে ফাইনেস্ট মিন্স পাই এবং লিন্ডেট চকলেটের অর্ধেক বা 25% ছাড় ক্রেতাদের মধ্যে আনন্দ তৈরি করেছে।
চকলেট ও পানীয়ের দারুণ ছাড় নিয়ে ক্রেতারা বলছেন, এটি শুধুমাত্র নিজেদের জন্য নয়, উপহার হিসেবে নেওয়াতেও অনেক সাশ্রয়ী হয়েছে। বেইলিসের বোতলের বড় ছাড়ে অনেক ক্রেতা খুশি হয়েছেন, কারণ এটি ক্রিসমাস পার্টি বা উৎসবের পানীয়ের জন্য বাজেট বান্ধব বিকল্প। অনেকে উল্লেখ করেছেন যে অনলাইনে বা স্টোরে এই offer থাকায় কেনাকাটা আরও সুবিধাজনক হয়েছে। তবে কিছু ক্রেতা সতর্ক করেছেন যে অফারগুলো সীমিত সময়ের জন্য, তাই দ্রুত কেনাকাটা না করলে সুযোগ হাতছাড়া হতে পারে।